বরিশালের ঐতিহ্যবাহী একটা খাবারের মধ্যে অন্যতম একটা খাবার হলো কাঁচাকলার মুইঠ্যা। তো চলুন কাঁচাকলার মুইঠ্যা বানানোর আদ্যপান্ত আজ জেনে নেওয়া যাক। প্রথমে দুটো কাঁচা কলা আমি এভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি এবং খোসা সহ টুকরো করেছি। এখন যেটা করতে হবে, এই কলাগুলো সেদ্ধ করে নিতে হবে। হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে আমি কলাগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি। অন্য পাশে হাফ কাপের মতো মসুর ডাল নিয়েছি এবং এই ডালগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। 10 থেকে 15 মিনিটের মতো ডালগুলো ভালোভাবে ভেজা হয়ে গেলে আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। অন্য পাশে আমাদের কলাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন জাস্ট ঠান্ডা হলে চুলা থেকে তুলে নেব। ঠান্ডা হওয়ার পর কলাগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানো শেষে সবগুলো কলা আমি একটা ম্যাশারের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। তবে আপনারা চাইলে এই কাজটা হাতের সাহায্যেও করে নিতে পারেন। সেদ্ধ করে নেওয়া কলাগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এবার চলে যাচ্ছি বাকি স্টেপে। একটা বাটিতে 3টে 4টে পেঁয়াজ কেটে নিয়েছি। তারপর এর সাথে দিয়েছি কিছু রসুনের কোয়া এবং দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, দিয়েছি 1 ইঞ্চি পরিমাণ আদা। অল্প সামান্য পানি দিয়ে সবকিছু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তারপর যেটা করেছি, ম্যাশ করে নেওয়া কলার সাথে যে ডালটুকু আমি ব্লেন্ড করে নিয়েছি সেটা দিয়ে দিয়েছি এবং এই ডালটুকু আমি একদম পানি ছাড়া ব্লেন্ড করে নিয়েছি। তারপর স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, লাল মরিচ গুঁড়ো, জিরা ধনিয়া গুঁড়ো দিয়ে সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। সেই সাথে আমি যে মশলাটুকু ব্লেন্ড করে নিয়েছিলাম সেখান থেকে প্রায় 4 টেবিল চামচের মতো এর সাথে যোগ করেছি। এ পর্যায়ে সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মাখানো শেষে এখন যেটা করতে হবে, অল্প অল্প করে মিশ্রণ নিয়ে হাতের মুঠের মধ্যে মুঠি করে নিতে হবে। আমি যতটুকু জানি এই মুঠাগুলো হাতের মুঠির মধ্যে রেখে বানানো হয় বিধায় এর নাম রাখা হয়েছে মুইঠ্যা। আমি অল্প অল্প করে মিশ্রণ নিয়ে সবগুলো মুইঠ্যা ঠিক একইভাবে বানিয়ে নিয়েছি। সবগুলো মুইঠ্যা আমার মোটামুটি বানানো শেষ। এখন চলে যাচ্ছি বাকি স্টেপে। কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়ে এখন এই মুইঠাগুলো আমার ভেজে নিতে হবে। তেলটা হালকা গরম হলে এর মধ্যে মুইঠাগুলো দিয়ে দিয়েছি এবং চুলার জাল অবশ্যই মিডিয়াম আঁচে রেখে সবগুলো মুইঠ্যা ভেজে নিতে হবে এবং মুইঠাগুলোর এক পাশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। চেষ্টা করবেন খুব সাবধানে মুইঠাগুলো উল্টে নিতে, যাতে করে মুইঠাগুলো ভেঙে না যায়। সবগুলো মুইঠার দুই পাশ আমি একটু সময় নিয়ে লালচে করে ভেজে নিয়েছি। এখন যেটা করব, মুইঠাগুলো ভাজা শেষে সবগুলো মুইঠ্যা তুলে নিব। আপনি কিন্তু চাইলে এই মুইঠাগুলো এ পর্যায়ে এভাবে স্ন্যাক্স আইটেম হিসেবেও খেতে পারেন, এটা খেতেও খুবই মজার হয়। সবগুলো মুইঠ্যা আমার ভেজে নেওয়া শেষ। এখন চলে যাচ্ছি বাকি স্টেপে। হাঁড়িতে আমি অল্প কিছুটা তেল দিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো মরিচ, অল্প সামান্য গোটা জিরে। হালকা ভেজে নেওয়া হলেই এর মধ্যে আমি যে মশলাটুকু রেডি করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি একটা টমেটো পেস্ট, স্বাদ মতো লবণ, অল্প সামান্য হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচ গুঁড়ো, 2 টেবিল চামচ জিরা ধনিয়া গুঁড়ো। এ পর্যায়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং মশলা কষানোর এক পর্যায়ে যখন দেখবেন এর থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে, তখন সে পর্যায়ে এর মধ্যে আমি প্রায় 2 কাপের মতো নর্মাল পানি ব্যবহার করেছি।
ঢাকনা দিয়ে কাভার করে দিয়েছি এবং পানিটা যখন টকবক করে ফুটে ওঠা শুরু করবে এর মধ্যে আমি মুইঠাগুলো দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে কাভার করে 20 থেকে 25 মিনিটের মতো চুলার মিডিয়াম আঁচে আমি মুইঠাগুলো সময় নিয়ে কষিয়ে নিয়েছি। 20 থেকে 25 মিনিট মুইঠাগুলো কষানো শেষে এক পর্যায়ে গ্রেভিটা অনেকটা ঘন হয়ে আসবে, তখন সে পর্যায়ে আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে জাস্ট চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এভাবে তৈরি হয়ে গেল বরিশালের ঐতিহ্যবাহী মজাদার কাঁচা কলার মুইঠা। আমাদের দেশীয় যে কোনো রান্নার আলাদা একটা স্বাদ আছে। যেহেতু আমি বরিশালের নই, তাই আমার রান্নার মধ্যে হয়তো বা ভুল ত্রুটি থাকতে পারে। যদি ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং পরবর্তীতে নতুন নতুন আরও অনেক রেসিপি পেতে আমার পেজের সাথে যুক্ত হতে কিন্তু একদমই ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।